Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সকাল সকাল উঠে পড়লাম, আজকে শনিবার দ্বাদশী, সমস্ত কাজ সারলাম, সেরে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, ছেলেকে নাস্তা বানিয়ে দিলাম, আর ও নাস্তা খেয়ে গেল। সমস্ত টিফিন টিফিন সব রেডি করে দিছি, ওর বাবা ওকে দিয়ে আসতে গেছে। আর এখন বাজে 8টা, 8টা বেজে গেছে, ওর সম্ভবত ক্লাস শুরু হয়ে যাবে এখন। আর মেয়ে রেডি হচ্ছে, মেয়ে যাবে 9টার সময়। মেয়েকেও রেডি করে দিছি, মেয়েকে খিচুড়ি করে দেবো, আর এমনি রুটি খেয়ে যাবে, রুটি আর ডিম ভাজি খেয়ে যাব, আর খিচুড়ি নিয়ে যাবে, যে একটু ভারী খাবার দিয়ে দিব। চলো বন্ধুরা দেখে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। শুরু করে দিছি, সব ছেলে চলে গেল, তো ভাবলাম যে একটু আয়েশ করে চা খেয়ে নিই। দুধ চা করছি আজকে, কারণ আজকে গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু কম আছে, তো ভাবলাম একটু দুধ চা করি। তো চলো শুরু করে দিছি দিনটা, আশা করি তোমাদের আজকে দিনটা খুব ভালো যাবে। এখনকার মতো টাটা, শুভ সকাল সবাইকে। পূজার বাসন কুসনগুলো সব সুন্দর করে ধুয়ে মেজে রেখে দিলাম, যেহেতু সকালে পূজা করা হয়েছে, সব কিছু মেজে ঘষে রাখলাম। ওর বাবাও চলে গেছে, খিচুড়ি খাইয়ে চলে গেল অফিসে। আর আমি এখন রান্নাবাড়ি সারবো, রান্নাবাড়ি সেরে টেরে তারপরে অনেকগুলো কাপড় ভিজাইছি। দেখেন ফ্যান দিয়ে রাখছি গোপালের জন্য। দেখো কি সুন্দর বাতাস আসছে, ফ্যান দেওয়ার দরকারই হচ্ছে না, কি দারুণ বাতাস আসছে। আজকে ওয়েদারটা দেখো খুব ভালো, সুন্দর ওয়েদার আছে আজকে, মেঘলা মেঘলাও আছে, আবার সুন্দর রোদ উঠছে, ভালোই লাগছে। তো চলো যাই, ঝটপট রান্নাবাড়ি সেরে কাপড় চোপড় কেচে আবার স্নান ধান সারবো। চান তো সকালে করছি একবার, কিন্তু ওতে আর হবে না, কারণ সকাল চান করলে আর একবার না করলে ভালো লাগে না। শনিবার যথাযথ শনিবার আমি লবণ দিয়ে ঘর মুছি, তো লবণ নিয়ে আসলাম, সমস্ত কাজ সেরা হয়ে গেছে। এখন ঘরটা মুছে তারপরে স্নান করবো, স্নান করে এসে খাওয়া দাওয়া করবো। বড়মশাই চলে আসবে এর মধ্যে। সমস্ত বাড়ি ঘর গোছানো টোছানো হয়ে গেছে, এই যে মোছাও হয়ে গেল, সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই যে ছাদ থেকে এগুলো নিয়ে এসে রাখলাম, পরে গোছাবো। এই দেখো বাইরেটাও সুন্দর করে মুছে নিছি, সুন্দর করে চকচকে। না মুছলে ভালো লাগে না, না মুছলে আরও বেশি বালি বালি হয়, যেহেতু বাইরে যেসব কাজ হচ্ছে সব এবার সব বসে সব কাজ হচ্ছে। তো চলো আমি এখন কাপড় চোপড়গুলো কেচে স্নান করে তারপরে ফ্রি হবো, এই যে সব পরে গোছাবো এগুলা। হ্যালো এভরিওয়ান, দেখো আমার সমস্ত কাজ সেরে টেরে আমি কাপড়গুলো দিয়ে গেছিলাম আগেই, দিয়ে তারপরে স্নানে গেছিলাম। এখন কেমন লাগে বলো তো, কীরকম মেঘ করে আসলো, কি সুন্দর ঝকঝকে রোদ ছিল সকালে, এটা কোনো কথা। 12টা পর্যন্ত ফাইন রোদ ছিল, আমার একটু দেরি হয়ে গেছে, যেহেতু আমি রান্নাবাড়ির কাজকাম সব সেরে আসছি, সব সারা স্নান ধানও হয়ে গেছে আমার।
তো কাপড়গুলো ভাবলাম এখন নিয়ে যেতে হবে, উপায় নাই। দেখো কি মেঘ পূর্ব দিকে আকাশে, আর বাতাস উঠে গেছে। ওরে বাবা কি ঝড় উঠে গেল দেখো। তোমাদের ওনারটা একদম ক্যামেরার উপর লেন্সে যা পড়ছে। তোমাদেরকে ফাইনাল লুক দেখানি রান্নার, গিয়ে দেখাবো। চলো আর দেরি না করি, ঝটপট কাপড় নিয়ে উতলে ফেলি। ওরে বাবা দেখো কী রকম অবস্থা শুরু হয়ে গেছে। এভরিওয়ান, এই দেখো আমাদের রান্নাবাড়ি শেষ। তো আমি তো তোমাদের বলছি, তারপরে আমি চান টান করে ছাদে কাপড় চোপড় দিয়ে আসলাম, দেখলাম আর কাপড় চোপড় সব নিয়েও আসছি, নিয়ে সব আবার মেলে দিলাম। কি করবো, গ্যারেজ দিয়ে তারপরে উপরে ছাদে কার্নিশে দিয়ে মানে চিলেকুটি আছে যে সেখানে দিছি। কিছু করার নাই, কালকে রোদ উঠলে শুকাবে। তো চলো দেখাই আজকে আমাদের রান্নার মেনু। বেশি কিছু করিনি, কারণ দুই দিন পর পর নিরামিষ ছিল, এজন্য আজকে জমিয়ে মাছ দিয়ে ভাত খাবো। তো ছেলে মেয়ে সবারই খাওয়া হয়ে গেছে, ওরা ঘুমায় গেছে। কারণ আর বড়মশাই চলে আসছে, বড়মশাই মেয়েকে নিয়ে আসছে 4টার সময়। মেয়েও শুয়েছে একটু, আর ছেলে তো মিস আসবে একটু পরে। এখন মোটামুটি 4টায় বেজে গেছে। মেয়ের মিস আসবে 5টায়, সরি মেয়ের বলছি ছেলের মিস আসবে 5টাতে, আর মেয়ের আসবে 7টাতে। মানে ছেলেটা যাবে আর মেয়েরটা আসবে, এরকম অবস্থা। তো আমরা খাওয়া দাওয়া করে নিই যে আমার আর বড়মশাই ভাত বেড়ে নিছি। এ দেখো মাছের ঝোল করছি সুন্দর করে আলু দিয়ে, আর এই যে আচার আমের চাটনিটা রাখছি, আর এই যে আম, এটা দিয়ে আমাদের আজকে খাওয়া দাওয়া হবে। তো কেমন হলো আমাদের মেনুগুলো? সিম্পল মেনু একদম করছি, বেশি কিছু করিনি, ভালো লাগছে না, কারণ কাপড় চোপড় অনেক কাচছি তো ভীষণ ক্লান্ত হয়ে গেছি। দুই দিনই কাচলাম, কালও কাচছি আজও কাচলাম, কারণ রোদটা ছিল, যতই মেঘলা হোক রোদটা বের হচ্ছে এই আর কি। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night, sweet দিন।
হ্যালো এভরিওয়ান, ভিডিওটা শেষ করে আবার চলে আসলাম ভিডিওটা অন করতে। ভাবলাম যে সন্ধ্যাতে যখন একটু টিফিন বানালাম, একটু জলখাবার বানালাম, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই তো আমি পায়েস আর লুচি করছি। বড়মশাই তো 4টার সময় দেখলাম আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বড়মশাই একটু রেস্ট নিয়ে ও জাস্ট হচ্ছে মেয়েকে দেওয়ার জন্য আসে। আর যদি মেয়েকে দিতে না হতো তাহলে ও দুপুরে আসতো না, একবারে রাত্রে আসতো। যাক ভালোই হয়েছে, মেয়ের দায়িত্বটা আমি ওকে দিছি, যার জন্য দুপুরে আসে খেতে পারে। আর ও যখন পারে না তখন আমি যাই। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, কাল ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।